পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়িতে এক তরুণীকে ধর্ষণের অভিযোগ। এই অভিযোগকে কেন্দ্র করেই তুলকালাম কাণ্ড। কয়েকদিন যাবৎ ধরে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছে আদিবাসী এলাকার লোকজন। তারা সরাসরি সেনা প্রত্যাহার চাইছে, এমনকি বাংলাদেশ সেই টুকরোগুলো ভারতের ভূখণ্ড বলে তারা দাবি করছে। তারা ভারতের সাথে এক হয়ে যাইবে এরকম বক্তব্য দিচ্ছে। দর্শক, আপনারা দেখেছেন মসজিদ সহ বিভিন্ন জায়গায় হামলা করতে শুরু করে দিয়েছে। সেনাবাহিনীর গাড়ি, সেনাবাহিনীর উপর, পুলিশের উপর হামলা করেছে তারা। দর্শক, এরকম পরিস্থিতি সৃষ্টি হওয়ায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে পুলিশ প্রশাসন, কিন্তু কিছুতেই এই একশো চুয়াল্লিশ ধারা মানছেন না সেখানকার আদিবাসী জনগণ। তারা রাস্তায় ঝাঁপিয়ে পড়েছে, অবরোধ অব্যাহত রেখেছে। পুলিশ সেনাবাহিনী যৌথ বৈঠক করেও পরিস্থিতি সামাল দিতে পারছেন না। দর্শক, তাহলে কি হতে যাচ্ছে সামনে? অবশ্যই আমরা এ সকল ভিডিও তুলে ধরবো প্রতিনিয়ত। এরকম আপডেট নিউজগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।